শুধুমাত্র একটি আলু দিয়ে কিভাবে মিট বক্স বা মিট বোল বানানো যায় সেই প্রসেসটি দেখে নিন। ফুল ভিডিওটি দেখলে আপনারাও বাসায় খুব ইজিলি এটা বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Rai Yana, আবারও চলে এসেছি নিউ একটা ভিডিও নিয়ে। প্রথমেই আমি কিছু নাগেটস এবং কিছু মিট বলস ভেজে নিয়েছি। আপনারা চাইলে সসেজও ইউজ করতে পারেন। মিট বল ও নাগেটস ভাজার আগে আমি একটা আলুকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কাট করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আলুর স্টার্চগুলো বের হয়ে যায়। এতে ফ্রেঞ্চ ফ্রাই অনেক সুস্বাদু খেতে হয়। আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন আমি কিভাবে নাগেটস এবং বলসগুলোকে কেটে নিয়েছি। পানিতে ভিজিয়ে রাখা আলুগুলো আমি পাঁচ মিনিটের জন্য বয়েল করে নিয়েছিলাম, আর বয়েলের সময় সামান্য একটু লবণও দিয়েছিলাম। বয়েল হওয়ার পর টিস্যু দিয়ে পানিগুলো শুকিয়ে নেওয়ার পর আমি ভেজে নিয়েছিলাম। আর ভাজার সময় আমি কোনো ধরনের লবণ ইউজ করি নাই। রেস্টুরেন্টের মতো পারফেক্ট মিট বক্স বা ফ্রেঞ্চ ফ্রাই বানাতে হলে অবশ্যই আপনাদেরকে ডাবল ফ্রাই করতে হবে। এতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক বেশি মুচমুচে হয়। ডাবল ফ্রাই করার পর কেমন হয়েছিল আপনারা সাউন্ড শুনলেই বুঝতে পারবেন। এরপর একটা বোলের মধ্যে ভেজে রাখা ফ্রেঞ্চ ফ্রাই এবং ভেজে রাখা নাগেটস এবং মিটবল নিয়ে দুই চামচ টমেটো কেচাপ এবং এক চামচ সুইট চিলি সস ইউজ করে পুরোটা ভালোভাবে মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে খুবই মজাদার মিট বক্স বা মিট বোল। এই ইজি পিজি মিট বক্স মাত্র দশ মিনিটেই বানানো যায়, আর বানানো খুবই সহজ। খেতেও অনেক বেশি মজা হয়েছিল আর দেখতেও অনেক বেশি টেম্পটিং লাগছিল। আমার তো এখন ভয়েস ওভার দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করছে। আল্লাহ হাফেজ।